আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এইভাবে দোয়া করেছিলেন বনি ইসরাইলের তিন বন্ধু। ও মুসলমান, ভালো করে বুঝবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বনি ইসরাইলের মধ্যে তিন বন্ধু ছিল, যে তিন বন্ধু আল্লাহর কাছে এরকম একটা ভালো কাজ বলে বলে দোয়া করেছিলেন। কিতাবের মধ্যে আসছে, তিন বন্ধু সন্ধ্যার পরে বাড়ি থেকে বের হয়েছেন, গল্প করতে করতে একটু দূরের দিকে চলে গেছেন, বেশ বাড়ি থেকে দূরের দিকে চলে গেছেন। হাদিসের মধ্যে আসছে, হঠাৎ করে মহান মালিক রহমতের বৃষ্টি দিয়ে দিছেন। বৃষ্টি এবং ঝড়ের কবলের মধ্যে পড়েছে আল্লাহর তিনজন বান্দা ঝড়ের কবলের মধ্যে পড়ে একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নেওয়ার জন্য অবস্থান করেছে। ও মুসলমান, আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এইবার যখন তারা গুহার মধ্যে আশ্রয় নিল, মহান মালিকের রহমতে এমন রহমতের বৃষ্টি হচ্ছেন, বৃষ্টি হইতে হইতে পাহাড়ের উপর থেকে একটা বড় মাপের পাথর গড়ায়া গড়ায়া গুহার মুখের উপরে পড়ে আটকে গেছে। ও মুসলমান, আল্লাহর বান্দা তিন যুবক বড় পেরেশান হয়ে গেছে। ডাক দি বলে, ও আমার বন্ধুরা, আমরা কোন মুসিবতের মধ্যে পড়লাম, এমন একটা জায়গাতে আমরা আশ্রয় নিলাম যে জায়গার কথা আমার বাবা মা এবং বাড়ি থেকে কেউ তো জানে না। এমন একটা জায়গার মধ্যে আমরা বন্দী হইলাম যে জায়গার কথা আমরা ছাড়া কেউ জানে না। ও মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তিন হাজার চারশো আশি টাকা দান করছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন বন্ধু এইবার একত্রিত হয়ে বলতেছে, আমাদের যে মুসিবতের মধ্যে পড়েছি, এই মুসিবত থেকে বাঁচানোর মতো শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহই পারেন। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই মুসিবতের মধ্য থেকে বাঁচানো। ও মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক যুবক সামনে দাঁড়িয়ে গেল, আর দুজনকে উদ্দেশ্য করে বলতে থাকলো, ও আমার বন্ধুরা, আমরা যে মুসিবতের মধ্যে পড়েছি এই মুসিবত থেকে বাঁচাইতে পারেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ। চলো আমরা সবাই তিনজন আমার মালিকের কাছে তওবা করি, মালিকের কাছে একটু দোয়া করি। আমাদের জীবনে যদি এমন কোনো ভালো কাজ করে থাকি, সেই ভালো কাজকে উদ্দেশ্য করে লক্ষ্য করে আমার মালিকের কাছে আমরা বলি। ও মুসলমান, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর এক বান্দা দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ওগো মালিক, আমার জীবনে তো আমি এমন কোনো কাজ কোনোদিন করি নাই যে কাজের ওসিলায় তোমার কাছে আজকে আমি দোয়া করব, তোমার কাছে আজকে আমি তওবা করব। তবে হ্যাঁ, আমার বাবা মা যখন বেঁচে ছিল, আমার মা এবং বাবারে আমি বড় বেশি মোহাব্বত করতাম, আমার মা এবং বাবারে আমি বেশি অনেক বেশি ভালোবাসতাম। ও মুসলমান, ওই যুবক ডাক দিয়ে বলেন, ওগো মালিক, আমি একজন রাখাল, সারাদিন আমি বকরি চড়াই, সন্ধ্যার সময় যখন বাড়িতে ফিরি, আমি যখন বকরির দুধগুলা সংগ্রহ করতাম, সর্বপ্রথম আমার মা এবং বাবারে আমি ওই দুধগুলা খাওয়াইতাম, এরপরে আমি খাইতাম, আমার সন্তানদেরকে খাওয়াইতাম। ও মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, এইভাবে আল্লাহর বান্দা দোয়া করতেছে, ডাক দিয়ে বলে, ওগো মালিক, একদিন আমি সারাদিন যখন ছাগল চড়ানোর জন্য বের হয়ে গেলাম, আমার ফিরতে রাত হয়ে গেল। আমি যখন বাড়িতে ফিরলাম, আমি যখন বকরির দুধগুলো সংগ্রহ করলাম, আল্লাহর বান্দা আমার মালিকরে ডাক দি বলে, ওগো আল্লাহ, আমি যখন দুধগুলা সংগ্রহ করলাম, ও মালিক, আমার মা এবং বাবারে যখন আমি খাওয়ানোর জন্য নিয়ে গেলাম, আমি যে দেখলাম আমার মা এবং বাবা ঘুমের ঘরে চলে গেছে। আমি আমার মা এবং বাবারে ডাক দেই নাই, সারা রাত ওই দুধের পিয়ালা নিয়ে আমি আমার মা এবং বাবার কাছে দাঁড়িয়েছিলাম। ওগো মালিক, আমার সন্তানরে আমি দুধ দেই নাই, আমি নিজেও খাই নাই, আমার স্ত্রীরও আমি দেই নাই। যখন ভোর হলো, আমার মা এবং বাবা যখন ঘুম থেকে উঠল, সর্বপ্রথম আমি আমার মা এবং বাবারে খাওয়াইলাম।
এরপর আমার সন্তানদেরকে আমি দুধ খাওয়াইলাম। আল্লাহর বান্দা যুবক ডাক দি বলে, ওগো আল্লাহ, ওই দিন যে আমি খেদমতটা করেছি ওইটা যদি শুধুমাত্র কেবলমাত্র তোমার জন্যই করে থাকি, ওগো মালিক, আজকে এই মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুবক দোয়া করা মাত্রই সঙ্গে সঙ্গে ওই পাথর একটু সরে গেল। সুবহানাল্লাহ। ও মুসলমান, ভালো করে বুঝবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরেকজন যুবক দাঁড়িয়ে গেল, ডাক দি বলেন, ওগো মালিক, আমার জীবনেও তো আমি এমন কোন নেক আমল করি নাই যে নেক আমল ওসিলা করে আজকে তোমার কাছে আমি দোয়া করব রে আল্লাহ। তবে হ্যাঁ, আমার একটা চাচাতো বোন ছিল যে অত্যন্ত সুন্দরী ছিল, যে চাচাতো বোন রে আমি কুপ্রস্তাব অনেকবার দিয়েছি, জিনা করার জন্য অনেকবার অনেকবার আমি তারে প্রস্তাব দিয়েছি, কিন্তু আমার চাচাতো বোন কখনো রাজি হয় নাই। ওগো মালিক, একবার যখন মিশরের জমিনে দুর্ভিক্ষ দেখা গেল, অভাব অনটন দেখা দিল, যুবক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, হঠাৎ করে আমার ওই চাচাতো বোন আমার সামনে হাজির হয়ে গেছে। আমার এসে ডাক দি বলে, ও ভাইজান, আমারে কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করো, বড় অভাবের মধ্যে দিন যায়। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়ে বলে, ওগো মালিক, আমি আমার চাচাতো বোন রে আবার বললাম, তুমি যদি আমার সাথে জিনা করো আমি তাহলে তোমারে টাকা দিব। ও মুসলমান, আল্লাহর বান্দা বলে, ওগো মালিক, আমি যখন এই প্রস্তাব দিলাম আমার বোন রাজি হয়ে গেল। আমি আমার বোন রে একশো বিশ দিনার দিলাম। এরপর যখন আমার বোন রাজি হয়ে গেছে, নির্জন জায়গায় আমরা জিনার জন্য প্রস্তুতি নিচ্ছি। ওগো মালিক, হঠাৎ করে আমি তাকিয়ে দেখলাম আমার বোনের চোখ দিয়ে গড়ায়া গড়ায়া পানি পড়ে। আমি ডাক দিয়ে বললাম, ওরে বোন, আমরা এমন একটা জায়গাতে আছি যে জায়গাতে দেখার মতো কেউ নাই, যেই জায়গাতে আওয়াজ শোনার মতো কেউ নাই, যেই জায়গাতে আমাদের খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই, এরপরেও তোমারে কোন জিনিসে কাঁদায়? ও মুসলমান, আল্লাহর বান্দি ডাক দিয়ে বললেন, ওগো ভাই, আজকের দিনের পরে যদি আমি মারা যাই, কিয়ামতের ময়দানে জিনাকারীদের খাতায় নাম লেখা নিয়ে আমারে দাঁড়াইতে হবে। আমি যে ঘরের মধ্যে আছি এখানে আমারে কেউ দেখে না, তবে আমার মালিক দেখে। ও মুসলমান আল্লাহর বান্দা, এইবার যখন আমার মালিকের নাম শুনেছে, ওনার দিলের মধ্যে আমার মালিকের ভয় ঢুকে গেছে। ডাক দিয়ে বলে, ওরে বোন, যাও যাও, আমি তোমারে মাফ করে দিলাম এবং তোমারে যে আমি একশো বিশ দিনার দিলাম, একশো বিশ দিনার যে আমি তোমারে দিয়েছি, ওই টাকাটা তোমারে আমি হাদিয়া স্বরূপ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর বান্দা যখন দোয়া করলো, ডাক দি বলে, ওগো মালিক, ওই দিন যে আমি তোমার নাম শোনার পরে তোমার মোহাব্বত আমার দিলের মধ্যে জেগে উঠল, তোমার নাম শোনার পরে তোমার ভালোবাসা আমার অন্তরের মধ্যে জেগে উঠল, তোমার ভয় আমার দিলের মধ্যে জাগলো, যার কারণে আমার বোনরে আমি একশো বিশ দিনার দান করে দিলাম এবং ওই মুহূর্ত আমার বোনরে আমি ছেড়ে দিয়েছিলাম। ওগো মালিক, ওই কাজটা যদি আমি তোমার জন্যই করে থাকি। যুবক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, ওই দিন ওই কাজটা যদি আমি তোমার জন্যই করে থাকি, ওগো মালিক, আজকের এই মুসিবত থেকে তুমি আমাদেরকে বাঁচাও। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলার সঙ্গে সঙ্গে পাথর আরো একটু সরে গেছে। সুবহানাল্লাহ। বলার সঙ্গে সঙ্গে দোয়া করা শেষ, সঙ্গে সঙ্গে দেখে যে পাথর আর একটু সরে গেছে, কিন্তু এমন পর্যন্ত সরে নাই যে ওখান থেকে কেউ বের হতে পারবে, বের হওয়ার মতো সরে নাই। ও মুসলমান, আল্লাহর আরেক বান্দা দাঁড়িয়ে গেল, ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমার জীবনেও তো আমি এমন কোন নেক আমল করি নাই যে নেক আমলের কথা তোমার আজকে বলবো। তবে আল্লাহ, আমার বাড়িতে তোমার একজন বান্দা কৃষক, কৃষিকাজের জন্য আমার বাড়িতে আমি তারে নিয়েছিলাম কাজের জন্য। ওগো মালিক, ওই মানুষটা যখন সারাদিন পরিশ্রম করলো, বিকাল বেলা তার পারিশ্রমিক না নিয়ে সে বাড়ির দিকে চলে গেছে। ওগো মালিক, আমি ওই মানুষটার টাকাগুলা দিয়ে একটা ছাগল কিনেছিলাম, ওই কৃষকের টাকা দিয়ে একটা ছাগল কিনেছিলাম। ও আল্লাহ, এরপরে অনেক দিন পর, বহু বছর কেটে যাওয়ার পর আল্লাহর বান্দা হঠাৎ করে একদিন আমার সামনে এসে গেছে। এসে ডাক দিয়ে বলে, ওগো মালিক, আমি আপনার বাড়িতে কাজ করেছিলাম, আমার মজুরিটা তো আমি নেই নাই, আজকে আমার মজুরিটা আপনি আমারে দিয়া দেন। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, উনি যখন আমার এই কথা বলেছে, আমি সঙ্গে সঙ্গে ওনারে সাথে করে নিয়ে একটা বকরির বিশাল বড় ভেড়া বকরির একটা খামারের সামনে নিয়ে গেলাম। নিয়ে যায় বললাম, ওগো আল্লাহর বান্দা, এই যে বিশাল বড় খামার দেখো, এই পুরা খামারের মালিক হইলা তুমি, এই পুরা খামার ধরেই তুমি নিয়ে চলে যাও। আল্লাহর বান্দা কৃষক ডাক দি বলে, ওগো মালিক, আপনি কি আমার সাথে মজা করেন নাকি? আমি তো একমাত্র একদিন আপনার কাছে কাজ করেছিলাম। আল্লাহর বান্দা তারে ডাক দিয়ে বলল, ওগো আল্লাহর বান্দা, তোমার ওই টাকা দিয়ে আমি একটা ছাগল কিনেছিলাম, আস্তে আস্তে বাড়তে বাড়তে বিশাল বড় একটা খামারের রূপ ধারণ করে ফেলেছে। আল্লাহরে ডাক দিয়ে বলে, ওগো মালিক, আমি পুরা ছাগলের খামার ধরেই আমি তারে দিয়ে দিছিলাম। ওগো আল্লাহ, একটা ছাগলও কিন্তু আমি রাখি নাই। ওগো মালিক, ওই কাজটা যদি তোমার জন্য করে থাকি, ওগো মালিক, আজকের এই মুসিবত থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলার সঙ্গে সঙ্গে ওই গুহার মুখের উপরে যে পাথরটা ছিল আমার মালিক সরায়া দিয়েছেন। সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে সরায়া দিয়েছেন এবং উনি আস্তে করে বের হয়ে তখন রওনা দিয়ে দিয়েছেন ওনারা। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের জীবনে এমন কিছু নেক আমল করো যে নেক আমলগুলো নিয়ে মাঝে মধ্যে আল্লাহর কাছে হাত তোলো, আল্লাহকে বলো, মালিক, অমুক দিন অমুক সময় আমি অমুক কাজটা শুধু তোমার জন্য করেছিলাম, আর কারোর জন্য নয়, শুধু তোমার জন্যই করেছিলাম, আজকে ওই ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও। এইরকম মাঝে মধ্যে দোয়া করতে আল্লাহর হাবিব বলেছেন। আসলে আমাদের তো ঈমান দুর্বল হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের তো নফসের মধ্যে রোগ ঢুকে গেছে, যার কারণে কোরআনের প্যান্ডেলে আজকে মানুষ নাই। অথচ আমাদের বাজারের যদি চায়ের দোকানে নেগেটিভ বাজে বাজে সিনেমা দেখাবে, ওখানে যায় দেখেন মানুষের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, এই জন্য আমাদের ঈমানকে মজবুত করতে হবে। যদি ঈমানকে মজবুত করতে পারি আর কিছুই প্রয়োজন নাই, দেখবেন আমল করতে মজা লাগবে। আর যদি ঈমানকে মজবুত করতে পারি, আমার মালিক বলেন, বান্দা তুমি দুনিয়ার জমিনে থাকবা, আমি আল্লাহ তোমার সম্মান বাড়ায় দেবো। সুবহানাল্লাহ। তুমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিবা, আমি আল্লাহ তোমারে জান্নাত না দেখায় মৃত্যু দেব না। সুবহানাল্লাহ। ও মুসলমান, আজকে আমি ওই ইমানদারের পাঁচ গুণ সম্পর্কেই বলতে চাই। আমার মালিক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আমার মালিক বলেন, ও বান্দা, তুমি যদি শুধুমাত্র কেবলমাত্র ইমানদার হতে পারো, দুনিয়ার জমিনে যতদিন তুমি থাকবা, ও বান্দা, আমি মালিক তোমার সম্মানকে বাড়িয়ে দিব। ও মুসলমান, আমার মালিক ডাক দিয়ে বলেন, তুমি যদি শুধুমাত্র কেবলমাত্র ইমানদার হতে পারো, দুনিয়ার জমিন থেকে তোমার যখন আমি আমার কাছে নিয়ে আসব, ও বান্দা, আমি আল্লাহ তোমারে জান্নাত দেখায়া তারপরে মৃত্যু দেব। সুবহানাল্লাহ। ও মুসলমান, ইমানদারের পাঁচ গুণ আজকে আমরা দেখব, এই গুণগুলো আমাদের মধ্যে আছে না নাই? যদি আমাদের মধ্যে আমরা পাই, তাহলে আমরা শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। তবে মুসলমান, যদি এই গুণগুলা আমাদের মধ্যে না থাকে, ও মুসলমান, মনে রাখবা, এই গুণগুলা অর্জন করার জন্য প্রচুর পরিমাণে চেষ্টা করা লাগবে। আমার মালিক বলেন, ইমানদারের পাঁচ গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার মালিক বলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ও মুসলমান, আমার আল্লাহ ডাক দি বলে, ও আমার বান্দা, কোন ইমানদারের সামনে যদি আমি মালিকের নামের জিকির করা হয়, ইমানদারের দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়।